কি রে তে, কানে কি তালা মেরে রেখেছিস? ফোন বাজছে শুনতে পাচ্ছিস না? নবাব জাদিকে না বললে কিছু করতে পারে না, যত সব। যা গিয়ে ফোনটা তুল, দেখ কে কল দিয়েছে। কথাটা জিন রান্নাঘর থেকে ব্যস্ত গলায় বললেন। ড্রয়িং রুমের সোফায় জিন, জেনি আরো অনেকে থাকা সত্ত্বে হুকুমটা তেকে করা হলো, অথচ তে বসেছিল না, অন্য কাজে ব্যস্ত ছিল। তবুও এ বাসার সমস্ত কাজ তাকে করতে হবে। তে হাতের বাটিটা নামিয়ে রেখে হাত মুছতে মুছতে এগিয়ে গিয়ে ফোনটা রিসিভ করে। আসসালামু আলাইকুম, কে বলছেন? অপর পাশ থেকে কর্কশ কণ্ঠ ভেসে আসলো। কৈফিয়ত দেওয়ার জন্য ফোন করিনি, মিসেস জিন বেগম আছেন? অপর পাশ থেকে উত্তর শুনে বোঝার উপায় নেই কে কল দিয়েছে, তাই তে আবারও প্রশ্ন করলো, আপনি কে বলছেন? বললাম না কৈফিয়ত দিতে ফোন করিনি। আপনি না বললে আমি কাকিমণিকে কিভাবে বলবো কে কল দিয়েছে? বলতে হবে না, এয়ারপোর্টে একটা গাড়ি পাঠান তাহলেই হবে। বরের বাড়ির কেউ বলছেন? নামটা যদি বলতেন। আসলে আমি যদি গাড়ি পাঠাতে বলি তাহলে সবাই আমাকে প্রশ্ন করবে কার জন্য গাড়ি পাঠাচ্ছি। জিওন jungkook। কোনো এক কালে আমার নাম ছিল জিওন jungkook, কিন্তু এখন আর সেই নাম নেই, নামটা বদলেছে। আমি জিওন জেকে বলছি। জিন বেগমকে নামটা বলুন, হয়তো চিনতে পারবে। নামটা শুনে তের হাত থেকে ফোনটা পড়ে গেল। তের সারা শরীর কেঁপে উঠল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। যার মৃত্যুর জন্য সে এতদিন ধরে অসহনীয় যন্ত্রণা সহ্য করে এসেছে, সে jungkook বেঁচে আছে। এই খবরটা তার জন্য নতুন জীবন পাওয়ার মতো ঘটনা। নিজের অজান্তেই চোখ থেকে দুফোঁটা অশ্রুজল গড়িয়ে পড়ল। তবে এই অশ্রু মন খারাপের নয়, আনন্দের। জিন রান্নাঘর থেকে চেঁচিয়ে উঠলেন, কি হলো? ফোনটা ওইভাবে ফেললি কেন? আর এমন সঙ্গের মতো বা দাঁড়িয়ে আছিস কেন? কে ফোন করেছিল? তে বলতে গিয়েও বলতে পারছে না, সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে। তার হাতটা কাঁপছে। তে আমতা আমতা করে বলে, কাকিমণি, ভাইয়া বেঁচে আছে, jungkook ভাইয়া বেঁচে আছে কাকিমণি, বাসায় আসছে বলে তে কান্না করতে লাগে। তের কথা শুনে ঘরে উপস্থিত সবাই চমকে ওঠে। জিন ধপাস করে মাটিতে বসে পড়ে। আর এম ছুটে আসে। তুই সত্যি বলছিস তে? হুম, সত্যি বলছি, ভাইয়া এয়ারপোর্টে গাড়ি পাঠাতে বলেছে। এই কথাটা শোনা মাত্র আর এম গলা ছেড়ে চেঁচিয়ে উঠলেন, এই কে কোথায় আছিস? এয়ারপোর্টে এক্ষুনি গাড়ি পাঠা। না না, গাড়ি পাঠালে হবে না, আমি নিজেই যাব আমার ছেলেকে আনতে। এই কথাটা বলতে বলতে তিনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থাতেই ছুটলেন এয়ারপোর্টে। জিন নিজের ঘরে গিয়ে নামাজে বসে গেলেন। মুহূর্তে বাসার পরিবেশ বদলে গেল। বাসায় যে বিয়ে ছিল সবাই যেন ভুলে গিয়েছে। সবার এখন একটাই লক্ষ্য, আর সেটা হলো jungkook। ছয় বছর পর jungkook বাসায় ফিরছে। বাসার সবাই অনেক খুশি। জেনি জিমিন jungkook ভাইয়ার রুম গোছাচ্ছে। প্রথমের দিকে তে খুশি থাকলেও সময় যত বাড়ছে তের ভয়টা তত বাড়ছে। ভয়ে তার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। হবে বা না কেন, আজ থেকে ছ বছর আগে যে তার জন্য বাসা ছেড়েছিল jungkook। সবাই জানে jungkookকে তার বাবা মেরেছিল, সেই জন্য বাসা ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু একমাত্র তে জানে jungkook কেন সেদিন তাকে এমন শাস্তি দিয়েছিল আর কেনই বা বাসা ছেড়েছিল।
আচ্ছা, এত বছর পরেও কি jungkook সেই ঘটনা মনে রেখেছে? তোমরা হয়তো ভাবছো কি এমন হয়েছিল যে jungkook বাসা ছেড়ে চলে গিয়েছিল। সেটা জানতে হলে আমাদের ছ বছর পেছনে যেতে হবে। এখানে আগে ছোট্ট করে সবার পরিচয়টা দিয়ে দিই। আর এম আর জিনের ছেলে মেয়ে jungkook আর জিমিন, আর tae হচ্ছে jungkookের মেজো চাচার মেয়ে। তের একটা ছোট বোন আছে জেনি। jungkook class টেনে পড়ে আর tae নাইনে। jungkook তাদের পরিবারের একমাত্র উত্তরাধিকারী। পরিবারের তিন চাচার পাঁচ মেয়ের মধ্যে ওই একমাত্র ছেলে। তাই বয়সে ছোট হলেও পারিবারিক সব ব্যাপারে তার মতামতের গুরুত্ব দেওয়া হয় সবার আগে। সবার চোখের মণি। ছোট চাচা দেশের বাইরে থাকেন পরিবার নিয়ে। তিন ভাইয়ের মধ্যে তেদের অবস্থা একটু খারাপ ছিল, তাই তেরা এতদিন গ্রামে থাকতো। কিন্তু হঠাৎ বাবা মারা যাওয়ার পর থেকে জেনি আর tae jungkookদের বাসায় থাকে। jungkookদের বাসায় সবাই তেকে প্রচন্ড ভালোবাসে, তবে তাদের মধ্যে jungkook তেকে একটু বেশি আদর করে। আর এই আদর করাটাই তের কাল হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত কেয়ারিং যেটাকে বলে। খেতে দেরি হলে বকা, ঘুমাতে দেরি হলে বকা, এমনকি tae কার সাথে বন্ধুত্ব করবে আর করবে না সেটা jungkook ঠিক করে। বাসার কেউ তাতে বাধা দেয় না, কারণ বাসার সবার ইচ্ছা jungkook আর tae বড় হয়ে জীবনসঙ্গী হোক। কিন্তু jungkookের ওভার পজেসিভনেসের জন্য সবসময় তেকে ভুগতে হয়। যেমন এখন স্কুল ড্রেসের সাদা স্কার্টে পিরিয়ডের ছোপ ছোপ দাগ নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছে tae। চোখে মুখে ভয়ের ছাপ, কারণ তার সামনে হাতের মুঠ শক্ত করে দাঁড়িয়ে আছে jungkook। এমন একটা ভাব যেন পারলে এক্ষুনি খুন করে ফেলবে তেকে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে দাঁতে দাঁত চেপে প্রশ্ন করলো, কিরে কি বলেছিলাম তোকে? আমার সাথে স্কুলে যাবি, চুপচাপ ক্লাস করবি, তারপর আমার সাথে ফিরে যাবি। এর বাইরে তুই কিছুই করবি না, বলিনি আমি? যে কোনো দরকারে আমার ক্লাসে গিয়ে বলবি, আমি সবকিছু করে দেব। তবুও তুই ব্যথা পেলি কি করে পেলি বল? ক্লাস বাদ দিয়ে কি করছিলিস? ছোটাছুটি না করলে তো ব্যথা পাসনি, তাই না? বলে এগিয়ে আসলো jungkook। সাথে সাথে ভয়ে পিছিয়ে গেল tae। Class নাইনে পড়া মেয়ে কি করে তার সমবয়সী ভাইকে বলবে পিরিয়ডের কথা? তবে প্রশ্নের উত্তর না দিলে jungkook থামবে না, সেটাও জানে সে। তাই কাঁপা কাঁপা গলায় বলল, ব্যথা পায়নি ভাইয়া। উত্তর দেওয়ার সাথে সাথে jungkook তের গালে ঠাস করে থাপড় বসিয়ে দিল। এমনি ব্লিডিং হয়, তুই এখন আমার সঙ্গে মিথ্যা বলা শুরু করেছিস? আজ একবার বাসায় চল, তারপর তোর কি অবস্থা করে দেখে নিস। বলে টানতে টানতে নিয়ে যায় বাইকের দিকে। তে গালে হাত দিয়ে অশ্রু ভরা চোখে jungkookের বাইকে উঠে বসে। jungkook তেকে বাসায় নিয়ে এসে দেখে বাসায় কেউ নেই। জেনি জিমিন স্কুলে আর জিন আর এম অফিসে, তাই বাসা খালি। jungkook bike থেকে নেমে তের হাত ধরে টানতে টানতে নিজের রুমের দিকে নিয়ে যায়। আমি ব্যথা পাইনি ভাইয়া, প্লিজ ছেড়ে দাও, আর কখনো এমন হবে না। এক কথা শুনতে শুনতে আমার কান পচে গেছে। তুই ভালো কথার মেয়ে না, তাই না? আজ তোকে শাস্তি পেতেই হবে। এই বলে jungkook তেকে বাথরুমে আটকে দিল। তে এবার জোরে কান্না করতে লাগে। ভাইয়া আমি সত্যি ব্যথা পাইনি, প্লিজ আমাকে আটকে রেখো না। কথাটা বলতে দরজা খুলে গেল। তে আবারও কিছু বলতে jungkook তের হাতে ব্যান্ডেজ, অ্যান্টিসেপটিক আর জামা কাপড় দিয়ে বলল, ভালো করে ব্যান্ডেজ করে জামা বদলে নিবি। আমি স্কুলে যাচ্ছি, দু ঘন্টা তুই বাথরুমে থাকবি, আমি স্কুল থেকে ফিরে খুলে দেব। বলে দরজাটা লক করে দিয়ে jungkook বেরিয়ে গেল। তে ভেতর থেকে চেঁচাতে লাগলো, কিন্তু কে শোনে কার কথা। jungkook বাইরে চলে গেল।
এদিকে প্রায় এক ঘন্টা পর jungkook-এর মা বাসায় ফিরলেন, সাথে জেনি ও জিমিন। জিমিনের রুম jungkook-এর রুমের পাশে, তাই রুমে ঢুকতে কান্নার আওয়াজ শুনতে পেল। সাথে সাথে দৌড়ে মায়ের ঘরে গেল। কি রে, কি হয়েছে, এভাবে দৌড়াচ্ছিস কেন? জিমিন হাঁপাতে হাঁপাতে বলে, মা বাসায় তো কেউ নেই, তাহলে ওই রুমে কি হয়েছে? ওই রুমে ভাইয়ার রুমে কে যেন কান্না করছে। কি যাতা বলছিস? jungkook আর তের এখনো ফেরার সময় হয়নি, আর jungkook তো নিজের রুমে তালা ঝুলিয়ে রাখে, তাহলে ওর রুমে কে থাকবে? তুই হয়তো ভুল শুনেছিস। জিন এটা ওটা বলে জিমিনকে সান্ত্বনা দিয়ে নিজের ঘরে পাঠিয়ে দিলেন। এবার আর কান্নার শব্দ পায়নি, তাই এই নিয়ে আর কেউ বাড়াবাড়ি করলো না। তের সাথে আজ প্রথমবার এমন হয়নি। বুঝ হওয়ার পর থেকেই সে দেখে আসছে ভাইয়া নামক ব্যক্তিটি তার সাথে এমন করে। তেকে স্কুলে ভর্তি করার সময় আরেম তেকে জিজ্ঞাসা করেছিল সে কোন স্কুলে পড়তে চায়। তখন তে বলেছিল সে জিমিনের স্কুলে পড়তে চায়, কিন্তু jungkook-এর তাতে আপত্তি ছিল। সে চেয়েছিল তে যেন তার স্কুলে পড়ে, আর তাই jungkook তেকে হুমকি দিয়েছিল সে যদি জিমিনের স্কুলে ভর্তি হয় তাহলে তাকে কঠিন শাস্তি দিবে। তে কোনো উপায় না পেয়ে jungkook-এর স্কুলে ভর্তি হয়েছিল। তারপর থেকে তের জীবন থেকে স্বাধীনতা নামক শব্দটি হারিয়ে গিয়েছিল। স্কুলে কোনো মজা তো দূরে থাক, ক্লাসের বাইরেও যেতে পারে না। প্রায় দু ঘন্টা পর jungkook বাসায় ফিরল। jungkook একা ফিরেছে দেখে জিন jungkook-কে বলে, তুই একা কেন? তে কোথায়? যেখানে থাকার সেখানে আছে। মানে কি? বাসায় ফিরতে তো দেখিনি। আমার রুমে আছে। কি? ওর সাথে কি করেছিস তুই? jungkook, দিন দিন তুই কিন্তু সব সীমা পেরিয়ে যাচ্ছিস বলে জিন jungkook-এর কাছ থেকে এক টানে রুমে চাবিটা নিয়ে jungkook-এর রুমের দিকে চলে যায়। রুমে তেকে দেখতে না পেয়ে জিন তেকে ডাক দেয়। তে বাথরুমের ভেতর থেকে সাড়া দেয়। জিন দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে তে কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে ফেলেছে, আধ ভেজা অবস্থায় ফ্লোরে বসে আছে। দেখে জিন অবাক হয়ে গেল। তেকে তুলে ঘরে নিয়ে গেলেন। jungkook রুমে চলে আসে। জিন jungkook-এর কাছে এসে কোনো কথা না বলে jungkook-এর গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। তুই কি মানুষ? এমন অমানুষের মতো কাজটা কি করে করলি? আজকে তোর বাবা বাড়িতে আসুক, তারপর তোর হবে। jungkook-এর ফর্সা গালে থাপ্পড়ের দাগ পড়ে গিয়েছে, কিন্তু সে দিকে তার কোনো খেয়াল নেই। সে এক মনে তের দিকে তাকিয়ে আছে। সে তের দিকে এগিয়ে এসে বলে, তুই ভিজেছিস কি করে? আর ড্রেস চেঞ্জ করিসনি কেন? তে ভয় পেয়ে জিনের পেছনে লুকায়। সাথে সাথে জিন বলে ওঠে, থাম অমানুষের বাচ্চা, এখন আর দরদ দেখাতে হবে না। মা, আমি ওকে শুধু শুধু বাথরুমে আটকে রাখিনি, ওই স্কুলে গিয়ে পড়াশোনা বাদ দিয়ে নাচানাচি করে, আর ও ব্যথা পেয়েছিল সেই জন্য শাস্তি দিয়েছি। তুমি জানো কত ব্লিডিং হচ্ছিল? ব্লিডিং? তে ও কি বলছে, তুই ব্যথা পেয়েছিস? তে ফিস ফিস করে জিনের কানে কি যেন বলে। জিন আর কিছু বলে না, তেকে নিয়ে নিজের রুমে চলে যায়। তার কিছুক্ষণ পর তিনি এক টুকরো কাগজ আর কিছু টাকা নিয়ে jungkook-এর ঘরে আসলেন।
jungkook মুখটা ভার করে বসে আছে, সেটা দেখে জিনের খারাপ লাগে। জিন জাংকুকের পাশে বসে আর মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর কাগজের টুকরোটা ছেলের হাতে দিয়ে বলে, এটা ফার্মেসি গিয়ে নিয়ে আয়। jungkook অস্থির হয়ে প্রশ্ন করে, অল্পই তো ব্লাড ছিল, তাহলে ওষুধ লাগবে কেন মা? তার মানে ও অনেক ব্যথা পেয়েছে, ওর কোনো ক্ষতি হবে না তো? ওকে হাসপাতালে নিয়ে যাই। এত অস্থির হওয়ার কোনো কিছুই হয়নি। দেখ বাবা, তুই তেকে ভালোবাসিস সেটা আমরা সবাই জানি, কিন্তু তুই কি বুঝতে পারছিস এই অতিরিক্ত কেয়ার তের জন্য কষ্টের কারণ হচ্ছে? মা, যে বিষয়টা আমাকে বলে লাভ নেই সেটা বলতে আসো কেন? আমি এর আগেও বলেছি আমি তের ব্যাপারে নিজেকে কন্ট্রোল করতে পারি না, হতে পারে এটা আমার মানসিক সমস্যা, এতে আমার কোনো হাত নেই বলে কাগজটা হাতে নিয়ে উঠে দাঁড়ায়। আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, ও ব্যথা পায়নি। তোকে যেটা কিনতে বললাম সেটা কিনে প্যাকেটের গায়ের লেখাটা ভালোভাবে পড়বি, ঠিক আছে? jungkook তার মায়ের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে দ্রুত ওখান থেকে চলে যায়। jungkook যেতেই তের মা যিশু গ্রাম থেকে আসে মেয়েদের সাথে দেখা করতে। অনেকদিন পর মাকে দেখে তে তার মাকে জড়িয়ে ধরে আর আরএমও বাসায় চলে আসে। জিন যিশুকে সমস্ত কথা না বললেও আরএমকে সবটা বলে দেয়। সব কথা শুনে আরএম প্রচন্ড রেগে যায়। কিছুক্ষণের মধ্যে jungkook বাসায় চলে আসে। বাসার সবাই ড্রয়িং রুমে বসেছিল। jungkookের হাতে কাগজে মোড়ানো একটা প্যাকেট। jungkookকে দেখেই আরএম তার দিকে এগিয়ে এসে কিছু বুঝে ওঠার আগেই ঠাস করে jungkookের গালে থাপ্পড় বসিয়ে দেয়। তোর সাহস কি করে হলো এমন একটা কাজ করার? সবার আদর পেয়ে বাদর হয়ে গিয়েছিস? jungkook কিছু বলে না, রক্ত চোখে মাথা নিচু করে তের দিকে এগিয়ে যায়। তে অজানা আতঙ্কে কিছুটা সরে যায়। jungkook তের হাতে প্যাকেটটা দিয়ে বলে, আমি এই ব্যাপারে কিছুই জানতাম না, তাই ব্লাড দেখে ভেবেছিলাম তুই ব্যথা পেয়েছিস, তাই রেগে গিয়েছিলাম। এই বলে jungkook নিজের রুমের দিকে চলে যায়। সবাই jungkookের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। যিশু তো কিছুই বুঝতে পারছে না এখানে কি হচ্ছে। রাত দশটা, সবাই খেতে বসেছিল কিন্তু jungkook নেই। বড় আব্বু চিন্তিত গলায় বললেন, jungkook এখনো রাগ করে আছে? বড় আব্বু ভাইয়ার জন্য চিন্তা করছেন বুঝেই কাকিমা বললেন, আরে না, রাগ করে থাকবে কেন? একটু আগেই তো তের সাথে সব মিটমাট হয়ে গেল, তাই না তে? আমি অগত্যা হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। বড় আব্বু আবার প্রশ্ন করলেন, তাহলে খেতে আসলো না কেন? হয়তো পড়াশোনা করছে। তে যা তো মা, ভাইয়াকে ডেকে নিয়ে আয়। কাকিমার আদেশে খারাপ লাগলেও বড় আব্বু দুশ্চিন্তা বাড়াতে চায় না, তাই উঠে ভাইয়ার রুমে গেলাম। ঘরে ঢুকে দেখি ঘুটঘুটে অন্ধকার। অন্ধকার আমি বরাবরই ভয় পাই, তাই ভয়ে ভয়ে বললাম, ভাইয়া তুমি কি ঘুমিয়ে পড়েছো? মৃদু গলায় জবাব দিল, আমাকে এত জ্বালাস কেন তে? ওর কথায় কিছুটা ভয় পেল, পরক্ষণে মনে পড়লো নিচে সবাই ভাইয়ার জন্য অপেক্ষা করছে, তাই বললাম, ভাইয়া খেতে চলো। খাবো না, সবাই অপেক্ষা করছে তো। বললাম তো আমার খিদে নেই। বড় আব্বু কাকিমা তোমার জন্য চিন্তা করছে, তুমি না গেলে ভাববে আমার জন্য খাচ্ছ না। ভাবার কি আছে? তোর কি মনে হয় আমার গায়ে হাত তোলার পরেও আমি হ্যাংলার মতো খেতে বসে যাবো?
ভাইয়া, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ রাগ করে থেকো না। বড় আব্বু তোমাকে কত ভালোবাসেন, তুমি কি সেটা জানো না? ওরা আমায় নয়, তোকে ভালোবাসে। যাই হোক, এখন তুই এখান থেকে যা। নিচে গিয়ে কি জবাব দিব? যা যা আমি বললাম তাই বলবি। বড় আব্বু অনেক কষ্ট পাবেন। তুই কি যাবি নাকি আমাকে উঠতে হবে? আর কথা বাড়ালাম না, চুপচাপ নিচে নামতে লাগলাম। ভাইয়া আমার জন্য না খেয়ে থাকবে এটা হতে পারে না। আবার বড় আব্বুকে যদি বলি ভাইয়া রেগে আছে, তাহলে বড় আব্বু কষ্ট পাবেন। ভাবতে ভাবতে নিচে নেমে আসলাম। আমি নিচে যেতেই বড় আব্বু জিজ্ঞাসা করলেন, jungkook আসলো না? রাগ করে আছে তাই না? আমি আমার ছেলেকে চিনি না আমি? আমি তাড়াতাড়ি বললাম, না না বড় আব্বু, ভাইয়া রাগ করেনি, ও ঘুমিয়ে পড়েছে, না খেয়ে ঘুমিয়ে গিয়েছে। চিন্তা করো না বড় আব্বু, তোমাদের খাওয়ার পরে আমি ভাইয়ার ঘরে খাবার দিয়ে আসবো, তখন ডেকে খেতে বলবো। আমার কথা শুনে কাকিমা হেসে বললেন, সেই ভালো, আয় আগে তুই খেয়ে নে, খাওয়া শেষ করে jungkookের ঘরে খাবার দিয়ে আসবি কেমন? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। খাওয়া শেষ করে সবাই একে একে উঠে গেল। কাকিমা ভাইয়ার খাবার গুছিয়ে দিয়ে আমাকে এসে বলল, তে খাবারটা একটু দিয়ে আয় কেমন? তোর সাথে আমিও যেতাম, কিন্তু আজকে সিরিয়ালের লাস্ট এপিসোড না দেখতে পারলে সব বৃথা। তুই তো সিরিয়াল দেখিস না, আর jungkookকে তো চিনিস, ওকে ঘুম থেকে তুলতে তুলতে আমার সিরিয়াল শেষ হয়ে যাবে বলে কাকিমা টিভি রুমে চলে গেলেন। সেখানে জিমিন আপু, জেনি সবাই আছেন, সবাই মন দিয়ে সিরিয়াল দেখছে। বড় আব্বু ডায়াবেটিসের রোগী, তাই খাবার পরে হাঁটতে বেরিয়েছেন। এটাই এই বাড়ির নিয়ম। রাতের খাবারের পর বাড়ি একেবারে শুনশান, নিস্তব্ধ হয়ে যায়। আমি খাবারটা নিয়ে ভাইয়ার ঘরের দিকে যাচ্ছি আর ভাবছি আজকে আমার কপালে কি লেখা আছে। ভাইয়া যে রেগে আছে, খাবার তো খাবেই না, উল্টে আমাকে হয়তো মারবে। যাই হোক, ভয়ে ভয়ে ঘরে গেলাম। ভাইয়া চোখ বন্ধ করে শুয়ে আছে। আমি খাবারটা সাইড টেবিলে রেখে ভাইয়াকে ডাকলাম, ভাইয়া শুনছো, খাবার নিয়ে এসেছি, উঠো প্লিজ। আমি ডাকছি কিন্তু ভাইয়ার সাড়া শব্দ নেই। হঠাৎ ভাইয়া দু হাত বাড়িয়ে হ্যাঁচকা টানে আমাকে নিজের সাথে মিশিয়ে নিল। কি করছে ভাইয়া, ছাড়ো, আমি তোকে বারণ করেছিলাম না, তবুও কেন আসলি? ভাইয়া আমি তোমাকে খাবারটা দিতে এসেছিলাম, ছাড়ো প্লিজ, কেউ দেখলে খারাপ ভাববে। jungkook ভাইয়া আমাকে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে বলল, এত বড় কবে হলি? এইটুকু একটা মেয়ে খারাপ ভালোর কি বুঝিস তুই? আর আমি কি তোর সাথে খারাপ কিছু করেছি? চুপচাপ শুয়ে থাক। এর আগে আমি অনেকবার ভাইয়ার সাথে ঘুমিয়েছি, কিন্তু কেন জানি না আজ কেমন যেন অস্থির হচ্ছে। কিন্তু ভাইয়া নিজের সিদ্ধান্তে অটল, ছাড়বে না মানে ছাড়বেই না। চোখ বন্ধ করে নির্জীব প্রাণীর মতো আমাকে জড়িয়ে শুয়ে আছে। একটু নড়লেও না পর্যন্ত। পুরো পাঁচ মিনিট পর ছাড়লো, আমাকে ছেড়ে উঠে বসলো। আমিও তাড়াতাড়ি উঠে নিজেকে সামলে নিলাম। ভাইয়া আমি তাহলে যাই? ভাইয়া বিরক্ত নিয়ে জবাব দিল, তাহলে এসেছিস কেন? খাবারটা দিতে। আমি কি বলেছিলাম আমি খাবো? রাতে না খেয়ে থাকতে নেই, শরীর খারাপ করে, তাই দিতে এসেছিলাম। শুধু দিলেই হবে? খাইয়ে দিবে কে শুনি? মানে বাংলাতেই তো বললাম, না বোঝার মতো তো কিছু বলিনি।
আমি খাইয়ে দেবো? দরজাটা লাগিয়ে দিয়ে সোফায় গিয়ে বস, আমি ফ্রেশ হয়ে আসছি। ভাইয়া, এসব কি বলছো? কেউ দেখলে? সেটা আমি বুঝবো, তোর তো বোঝার দরকার নেই। আর আজকে সিরিয়ালের লাস্ট এপিসোড, এক ঘন্টার এপিসোডের কেবল পাঁচ মিনিট গিয়েছে, বাকি পঞ্চান্ন মিনিটে খাওয়া সহ আরো অনেক কিছু ঘটতে পারে। যদি অন্য কিছু ঘটাতে না চাস তাহলে চুপচাপ যা বলছি তাই কর, তা না হলে আমি কি কি করবো ভালো করে জানিস। আর হ্যাঁ, এই পঞ্চান্ন মিনিটে কেউ উপরে আসা তো দূরের কথা, টিভির রুম থেকে বেরও হবে না, তাই তোকে বাঁচানোর কোনো অপশন নেই। ভাইয়ার কথায় বেশ অবাক হলাম। কি চায় ভাইয়া আমার কাছে? এমন অদ্ভুত আচরণ কেন করে? উনি আমাকে খারাপ নজরে দেখে? কি রে, কি ভাবছিস? কথা ঘোরানোর জন্য তাড়াতাড়ি বললাম, তুমি সিরিয়াল দেখো ভাইয়া? আমি সিরিয়াল দেখবো কেন? আমি জানতাম আজ সিরিয়ালের লাস্ট এপিসোড, আর আমি সেই সুযোগটাই খুঁজছিলাম। যাই হোক, তুই অযথা সময় নষ্ট করছিস, সামনে থেকে সর, ওয়াশরুমে যাবো। বাই the way, যদি পালানোর চেষ্টা করিস ধরে এনে মেরে ঠ্যাং ভেঙে দেবো, বলে ভাইয়া চলে গেল। ভাইয়ার আচরণে আগামাথা কিছু বুঝতে পারছি না। ও সুযোগ খুঁজছিল মানে কি? তার মানে ইচ্ছে করে খেতে যায়নি যাতে আমি খাবার নিয়ে আসি। আমার ভাবনা ছেদ পড়ল ভাইয়ার ভিজা টাওয়ালের ছোঁয়ায়। ভাইয়া ওয়াশরুম থেকে এসে টাওয়ালটা আমার ওপরে ছুঁড়ে ফেলেছে। অবাক চোখে তাকালাম। মাঝে মাঝে কি নিয়ে এত ভাবিস তুই? দেখলে মেজাজ খারাপ হয়, বলে ভাইয়া এসে আমার গা ঘেঁষে বসে পড়লো। তারপর ফোন বের করে টিপতে টিপতে বলল, নে শুরু কর। আমি কোনো জবাব দিলাম না। এভাবে তাকিয়ে আছিস কেন ইডিয়েট? যাকগে, নে শুরু কর। জানি না কেন নিজের অজান্তে প্রশ্ন করে বসলাম, ভাইয়া তুমি নিজের হাতে খাচ্ছ না কেন? তোমার হাতে কি ব্যথা? ভাইয়া একটু থমকে গিয়ে আমার দিকে তাকালো, তারপর ছোট্ট একটা নিঃশ্বাস নিয়ে বলল, হুম ব্যথা, খুব ব্যথা, তবে হাতে নয় বুকে। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। কি বলছো? আগে বলনি কেন? তোমার শরীর খারাপ এই জন্য তুমি খাবার খেতে যাওনি? আমি এখনই কাকিমণিকে ডেকে আনছি, দাঁড়াও। কথাটা বলতেই jungkook ভাই আমার হাত ধরে টেনে বসিয়ে দিল। কি হলো ভাইয়া, আমাকে আটকালে কেন? তোমাকে ওষুধ দিতে হবে তো। তোর বয়স কত রে? এটা আবার কেমন প্রশ্ন? কখন কি প্রশ্ন করতে হয় সেটা জানো না? জানবো না কেন, ভালো করে জানি। তাহলে এমন প্রশ্ন করার কারণ কি? জেনে বুঝে প্রশ্ন করেছি। আচ্ছা, তুই বড় হোস না কেন? আমি ছোট কে বললো? আমি ক্লাস নাইনে পড়ি ভাইয়া, আমি মোটেও ছোট না। আমিও সেটাই বলতে চাইছি, ক্লাস ফাইভে পড়া বাচ্চারাও এখন তোর চেয়ে বেশি বুঝে, শুধু তুই একটা মাথা মোটা। আচ্ছা তো তোমার অসুখ করেছে ওষুধ দেবো, এতে মাথা মোটার কি হলো? এটা কোনো অসুখ নয়, তুই যদি বুঝতিস তাহলে অসুখ থাকতো না। যাকগে, নে খাওয়া শুরু কর তাড়াতাড়ি, শুধু শুধু সময় নষ্ট করিস না। আগে কাকিমণিকে বলে আসি তোমার শরীর খারাপ। চুপ, একটাও কথা বলবি না, চুপচাপ বসে খাওয়া। কথায় কথায় এত বকো কেন? তাহলে কি মারতে হবে? উপায় না পেয়ে আর কিছু না বলে তাড়াতাড়ি খাওয়াতে শুরু করলাম।